এবার মাথাভাঙা 1 নম্বর ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের জোরশিমুলি বন্যা কবলিত এলাকায় মশারি বিতরণ করা হলো কোচবিহার জেলা পরিষদের পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, কোচবিহার জেলা পরিষদের সদস্য সুজাতা বর্মন, মাথাভাঙা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মহেন্দ্রনাথ বর্মন সহ স্থানীয় নেতৃত্বরা। জেলা পরিষদ সদস্য সুজাতা বর্মন বলেন, এদিন এলাকায় 150টি পরিবারকে মশারি দেওয়া হয়েছে।
এবং এখানে প্রাক্তন প্রধান দুইজন আছেন, আমাদের বর্তমানে সুনীল প্রধান ছিলেন আগে। এবং এখানে আমাদের জেলা পরিষদের, জেলার আমাদের সদস্য কর্মাধ্যক্ষ আছেন আমাদের পঞ্চায়েত সমিতির ঝন্টু। এবং এখানে বলেন, কোথায় গেল, বলেন। এখানকার সাধারণ, মোট কথা এখানকার যারা সাধারণ সকলেই এখানে উপস্থিত আছেন, আপনারা উপস্থিত আছেন, প্রত্যেকেই বড়দের শ্রদ্ধা নমস্কার জানিয়ে।
আপনাদের
এখানে কুচবিহার জেলা পরিষদের পক্ষ থেকে 150টা পরিবারকে মশারি বিলি করা হলো।
মূলত কি কারণে মশারি বিলি?
সেটা হচ্ছে যেহেতু এখানে বন্যা কবলিত এলাকা, তো এখানে যেহেতু এই বন্যার পরে যে এই যে খালাখন্দে যে জল, সেই জলে মানে জমে জমে থাকা জলে যে মশা টশার যে উৎপাত হচ্ছে, সেখান থেকে যাতে কিছুটা রক্ষা পাওয়া যায় তার জন্য।
কতগুলো পরিবারকে দিলেন?
মোটামুটি 150টা পরিবারকে দেওয়া হয়েছে।
জেলা পরিষদের উদ্যোগে, তাই তো?
জেলা পরিষদের পক্ষ থেকে।
আপনার নাম?
সুজাতা বর্মন, কুচবিহার জেলা পরিষদ সদস্য।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।